হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত সাড়ে এগারোটা, আর আমি এখন কি খাচ্ছি ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো তোমরা সবাই খাবার খেয়েছো? খেয়ে নাও। না, সাড়ে এগারোটা না, এগারোটা সাত বাজে। খুব গরম পড়েছে আজকে বন্ধুরা, খুব গরম পড়েছে। তো চলো দেখো আমি কি খাচ্ছি আজকে। দেখো বন্ধুরা, এক বাটি ক্ষীর নিয়ে বসে পড়েছি। ক্ষীরের কালারটা জাস্ট দেখো, ওয়াও কালার হয়েছে। কে কে খাবে ক্ষীর চলে এসো। ক্ষীরের মধ্যে এলাচ, চিনি গুঁড়ো দিয়েছি। ক্ষীরের কালারটা কেমন হয়েছে দেখেছো? পুরো মানে দইয়ের কালারে এসছে, মিষ্টি দইয়ের কালারে এসছে, মানে লাল লাল ক্ষীর হয়ে গেছে। খাবে তো চলে এসো, ফটাফট চলে এসো। ওয়াও খেতে হয়েছে বন্ধুরা, ওয়াও খেতে হয়েছে। যারা যারা খাবে চলে এসো তাড়াতাড়ি। তাহলে এখন আমি আমার ক্ষীরটা খাই, তোমরা এলে আবার করে দেবো। টাটা, ভালো থেকো সবাই।